বর্ধমান শহরের 29 নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি বঙ্গধ্বনি যাত্রা, তার সমাপ্তি কর্মসূচি পালিত হল। মঙ্গলবার মুখ্যমন্ত্রী তার সমাপ্তি ঘোষণা করবেন। এদিনের মিছিলটি মিঠাপুকুর, নারকেলবাগান, বিসি রোড, রাজবাড়ি হয়ে হনুমান মন্দির পর্যন্ত যায় এবং সেখানে গিয়ে পুজো দেন উপস্থিত নেতৃত্ব। 29 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুশান্ত প্রামাণিক জানান, তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য কাজ করেন। 29 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুশান্ত প্রামাণিক ছাড়াও এদিনের মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, রাজ্যের এসসি ওবিসি সেলের সভাপতি উজ্জ্বল প্রামাণিক, তৃণমূল কংগ্রেস নেতা আইনুল হক প্রমুখ।
আজকে কি করা হলো?
আজকে 29 নম্বর ওয়ার্ডে বঙ্গধ্বনি যাত্রা আমাদের চলছে কর্মসূচি। এই ওয়ার্ডটাই বাকি ছিল, আমরা এটা কমপ্লিট করছি।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড থেকে এগোচ্ছেন এটা?
এটা 29 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে হচ্ছে, প্রাক্তন কাউন্সিলর সুশান্ত প্রামাণিকের নেতৃত্বে এখানে আছে।
আজকে যে পথযাত্রা, কোথা থেকে এবং কোথা অবধি এলেন? এবং
আমরা মিঠাপুকুর পার্টি অফিসের সামনে থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে, তারপরে আমরা এদিকে বিভিন্ন, এইদিকে ওমেন্স কলেজের সামনে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। এখানে হনুমান মন্দিরে এসছি, এখানে মন্দিরে
কে কে উপস্থিত আছেন আজকে?
আমি উপস্থিত আছি, আর এদিকে উজ্জ্বল প্রামাণিক আমাদের রাজ্য এসসি ওবিসি সেলের সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি আইনুল হক এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুশান্ত প্রামাণিক।
আজকে বঙ্গধ্বনি যাত্রা, আমাদের যে বঙ্গধ্বনি যে উৎসবটা হচ্ছে সারা পশ্চিম বাংলায় জুড়ে, যে আমাদের যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সারা পশ্চিম বাংলায় এই বঙ্গধ্বনি উৎসবটা আমাদের চলছে। কারণ মানুষকে আমাদের বোঝাতে চাইছি যে মানুষের যে উন্নয়ন, পশ্চিমবাংলা সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে আমরা প্রতিটি মানুষকে আমরা সজাগ করছি। কারণ না যে সমস্ত মানুষ যারা এই উন্নয়নের মধ্যে যারা ছিলেন না, তাদেরকে আমরা অবগত করতে চাইছি যাতে তারা আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে এই সরকারের সাথে দুয়ারে সরকার, সেই সরকারেতে আপনারা যোগাযোগ করুন, যাতে এইখানকার মানুষ সেই সুযোগ সুবিধাগুলো পায়। তাই আজকে আমরা এই বঙ্গধ্বনি উৎসবটা আমরা মানে বর্ধমান শহর দিয়ে আমরা পুরো বর্ধমান প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এই অনুষ্ঠানটা হচ্ছে। আজকে বঙ্গধ্বনি শেষ দিন, আজকে এই শেষ দিনে আমাদের 29 নম্বর ওয়ার্ডে আজকে আমাদের এটা শেষ হচ্ছে। কালকে আমাদের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথা থেকে এবং কোথা অবধি মিছিল?
আমাদের এটা হচ্ছে মিঠাপুকুর থেকে আমাদের শুরু হয়েছে, বিসি রোড দিয়ে নারকেল বাগান থেকে আমাদের এখন এবার আমরা যাব ভাঙা মসজিদ থেকে ভবানী ঠাকুর কমলাগড় পাড়, একটা পুরো ওয়ার্ডটাকে মানুষের কাছে আমরা তুলে ধরছি যে বঙ্গধ্বনি যেভাবে আজকে সারা পশ্চিম বাংলায় যে একটা আওয়াজ উঠেছে যে মানুষকে সজাগ করার জন্যে, সেটাকে আমরা প্রতিটি ওয়ার্ডে আমাদের যাচ্ছি, আমরা মানুষকে বোঝাতে। আমরা আজকে এখানেতে হনুমানজি মন্দিরে আমরা এখানে এসেছি, হনুমানজি মন্দিরে আমরা এখানে পুজো দিচ্ছি, আমরা ঠাকুরের আশীর্বাদ নিয়ে। এবং আমাদের মা মাটি মানুষের সরকার সবসময় ধর্ম নিরপেক্ষ নিয়েই আমরা পার্টি করি, আমাদের কোনো জাতপাতের মধ্যে আমরা পার্টি করি না। কারণ আমরা সবাই আমাদের কাছে সব ভগবান ঈশ্বর আল্লাহ সবাই আমাদের কাছে সমান। এক শ্রেণী মানুষ যারা রামকে নিয়ে নোংরামি করছে, সেই নোংরামিটার প্রতিরোধ করার জন্য আমরা আজকে এখানে এসেছি, যাতে আমরা হনুমানজি মন্দিরে আমরা আজকে প্রণাম করছি।
নাম?
আমার নাম হচ্ছে সুশান্ত প্রামাণিক, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং জেলা পরিষদ, জেলা কংগ্রেসের আমি, জেলা তৃণমূল কংগ্রেসের আমি মেম্বার এবং আমি এই 29 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত দত্তের রিপোর্ট, Krishaksetu News Bangla.